বাইরের ওয়েদার মেঘ করে আছে, আর এতক্ষণ তো আম্মু ছিল না, পিয়া আর আমি একসাথে গল্প করছিলাম। আর এখানে বিরিয়ানি বানানো হচ্ছে আজকে আমাদের বাড়িতে। তো চলো এখন আমি চিংড়ি মাছটা রান্না করছি কষিয়ে, চিংড়ির কালিয়া। চলো এই যে বিরিয়ানি আমাদের চিকেন বিরিয়ানি, তার সাথে চিংড়ি দো পেঁয়াজা, না কালিয়া, দো পেঁয়াজা না সরি কালিয়া। পেয়ারা বেরিয়ে যাচ্ছে, যাও তুমি আম্মু, তুমি যাও, আমি যাচ্ছি না। প্যাটিস আর কি বলে ওটা কর্নেটোটা খাওয়ার পর একটু লাভা কেক খাবো। তোমাদের দাদাভাই সকাল সকাল রেডি হয়ে পড়েছে, ইয়েতে অফিস যাবে ও, তো এখান থেকেই যেতে হবে।
হুম।
চা আছে, ডিম সেদ্ধ, বিস্কিট খাও। হ্যাঁ ডালপুরিটা বাড়ছি, আব্বু এনে দিয়েছে।
ও, তারপর রান্না হয়ে গেছে?
হ্যাঁ ওই আম্মু তো নেই, স্কুলে গেছে, ফোন করেছিল যে তোমাকে দিয়ে দিতে, আমি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
পিয়া কই ডালপুরিটা দিয়ে দিই তোমার দাদাকে?
দিয়ে দাও,
ইয়ে একটা বাটি আর থালা দাও শুধু। মা একটা এই বাটিতেই তরকারি ঢাললে ভালো হতো কি?
ঢেলে দাও বাটিতে তরকারিটা।
হ্যাঁ
আর দেখো
খেয়ে নাও। হ্যাঁ ডালপুরি বেড়ে দিয়েছি।
হুম।
আমগুলো কাটলো না কেন? আম দিয়েছে।
আম খাবে?
এখন সময় নেই, এখন খাওয়া যাবে না।
দুপুরে কাটবে,
কটা বাজছে?
9:30 বাজে, 9:57 ট্রেন।
দুপুরে কাটবে, দুপুরে।
তো টোটো ধরে নিও।
টোটো ধরতে হবে তো বাইরে।
বাইরের ওয়েদার মেঘ করে আছে, আর এতক্ষণ তো আম্মু ছিল না, পিয়া আর আমি একসাথে গল্প করছিলাম, আরও ছিল আর প্রিন্স ছিল। এখন আম্মু আসলো স্কুল থেকে, এসে আমাদের খেতে দিয়ে দিয়েছে ডালপুরি, ঘুগনি আর ল্যাংচা। আমি এখন ব্রেকফাস্টটা করে নিই। বাড়ির মালিক যদি বাড়িতে না থাকে না, মানে সরি মালিক না মালকিন, তাহলে না সত্যি ভালো লাগে না। তো আম্মু এসেছে, এখন আমাদের সব ঠিকঠাক লাগছে। বাবুকে হচ্ছে কি স্নান করিয়ে দিয়েছি, ওর স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। ও কিন্তু ফোনে এমনি কার্টুন দেখে না, ওই আরহাম যে ভাই ছিল ওর, ওই ফ্ল্যাটের সামনে এসেছিল আরহাম ভাই, আরহামের ভিডিও দেখে, ও কথা বলে, অ্যাপেল ট্যাপেল বলে। কই আরহামের ভিডিওটা চালাও তো, এটা কি বলে আরহাম ভাই? এটা অ্যাপেল, এই ভিডিওগুলো দেখে ও। বাবু বাবু এ নাও, আরহাম ভাইয়ের মা ভিডিওটা দেখলে কমেন্ট করো কিন্তু যে তুমি দেখেছো। এ নাও খাও, ও লেস খাবে এখন। তোর জামা তো খুলে যাচ্ছে রে ঘাট থেকে, মেয়েদের মতন জামা। খাও। ওইদিকে আম্মু হচ্ছে কি বিরিয়ানি, আজকে আম্মু বিরিয়ানি হচ্ছে না, এখানে বিরিয়ানি বানানো হচ্ছে আজকে আমাদের বাড়িতে।
হ্যাঁ,
তো এখানে আলু ভাজা হয়ে গেছে সেদ্ধ করে, বেরেস্তা হয়ে গেছে, হাত দিস না রস। এদিকে বিরিয়ানি রাইসও হয়ে গেছে, মাংস কষার প্রিপারেশন চলছে, আছে এখানে গলদা চিংড়ি, মানে আয়োজনের ওপর হচ্ছে কি আয়োজন। আর প্রিয়া এখানে কাটছে আম।
ম্যাঙ্গো ফ্রুটি।
আম্মু যা প্যান্ট পা তুলে দিচ্ছে কোথায় কাপড়।
হ্যাঁ,
বাকি তো ওয়েদার এখনো ঠিকঠাক, কিন্তু গুমোট গরমটা রয়েছে না, বৃষ্টিটাও ঠিকঠাক হলে তাহলে ওই গরমটা ছাড়ে।
হালকা রোদ আছে।
আরসকে স্নান করিয়ে দিয়েছি, প্রিন্সেরও স্নান হয়ে গেছে। আমি তো কিছুই করতে পারলাম না, একটু ঝাঁটটা হালকা করে দিয়ে দিয়েছি। একটু চিংড়ি মাছটা রান্না করব। ঠিক আছে বেটা? ঠিক আছে বেটা, বলো হ্যাঁ। এখানে হচ্ছে কি আম্মু বিরিয়ানি চিকেনটা আমাকে বললো একটু খেয়ে টেস্ট করে দেখো তো তুমি ঠিক আছে নাকি, তো আমি একটু টেস্ট করছি। হেভি সুন্দর হয়েছে। আম্মুর রান্না আবার ভালো হবে না তা হয়। কোন আমটা কেটেছো, রাজু রান্নাটা না তোমার দাদা রান্নাটা?
দুজনের আছে, দাদাগুলো গলছে ধরে, এগুলো হচ্ছে দাদার, আর ওখানে রাজুর আছে শক্তগুলো।
মিষ্টি। খাও।
নাইটি পরা।
আম্মু নেন,
খাও, আমি এর থেকে ভাতটা সাজিয়ে নিই।
মিষ্টি আছে আম। প্রিন্স তুমি কি খাচ্ছ? তুমিও কক খাচ্ছ?
কক খাবে না আম খাবে তার পাচ্ছে না। ওটা খাওয়া হবে, হাত ধুয়ে নিয়ে আসবো, তবে এটা খাবো।
হ্যাঁ তারপর খাবো, খাও।
খাচ্ছি।
চলো এখন আমি চিংড়ি মাছটা রান্না করছি কষিয়ে, চিংড়ির কালিয়া। আর আম্মুর বিরিয়ানি হয়ে গেছে, খুলছে, চলো দেখাচ্ছি। ওই আম্মু দেখি বিরিয়ানিটা, এই যে দেখো টেস্টি টেস্টি বিরিয়ানি, লোভনীয়। আব্বু খাবে তাই আব্বুকে দিয়ে দিচ্ছে। চলো এই যে বিরিয়ানি, আমাদের চিকেন বিরিয়ানি, তার সাথে চিংড়ি দো পেঁয়াজা, না কালিয়া, দো পেঁয়াজা না সরি কালিয়া এটা। আর বটিটা রয়েছে, ওটা বাড়িতে নিয়ে যাবো একটু, আর একটু এখন একটু খাবো। আর আছে তোমার ইয়ে ওই কি বলে স্যালাড।
খাও, খাবো না রে, অত মাংস।
প্রিয়া তো চলে যাচ্ছে, আমরাও চলে যেতামই আজকেই, কিন্তু আজকে আমাদের আর হলো না। ওই প্রিয়া চলে যাচ্ছে, ওকে নিতে আসছে না, ওদের বাড়ির গাড়িতে আসছে নিতে ওকে, দেন ও যাচ্ছে। প্রিন্স রেডি হয়ে গেছে।
চামচ নিয়ে যাবে।
তুমি চামচটা নিয়ে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, কি নিয়েছো হাতে দেখি?
হ্যাঁ।
ও ওটা আর চামচ, আচ্ছা। ও আমরা দুজন মিরারে আছি,
মাঝখানে
ও সব ব্যাগপত্র বার করে নিচ্ছে। চলো
কি
ফ্যানটা অফ করলাম।
ফোন করতে হয় না?
প্রিন্স দাঁড়াও আসতে, ওদিকে যেও না এখন।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, বৃষ্টি চলে এলে যেতে পারবো না।
আম্মু তো আম কাটছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, খাবে তাই। সব দিকে তাল আছে, ওর কাকা আসছে সেটাও জানে। কাকা চল আয় তাড়াতাড়ি আসছি।
আটতে আটতে তাহলে ডাল নিবা নাকি?
না, আপনি তো দিয়েছেন ডাল অনেক।
ভালো নেই?
হ্যাঁ, ওই ডালই তো চলছে। আবার একটু ওর থেকে ওই রেখেছিলাম, পেয়ারা বেরিয়ে যাচ্ছে। যাও তুমি আম্মু, তুমি যাও, আমি যাচ্ছি না। কিন্তু আম্মুও চলে যাচ্ছে।
আয় দাদা,
আম্মুকে যেতেই হবে।
তুমি থাকো গ্রিলে বসে থাকো। আয় আয়,
না, সেরকম কিছু ব্যাপার হবে না, আমি এমনি। হ্যাঁ গো,
কি করছো সারাদিন? কি করলে আজকে?
আজ সারাদিন আমরা হেভি ভাবে কাটিয়েছি।
তাই?
পিয়া চলে গেল বলে তাই এখন মনটা খারাপ হয়ে গেল, থাকলে আরো চলতো।
চানাচুর খাবি না?
হ্যাঁ, চানাচুর খাবো না, চানাচুর দিও না,
চানাচুর
শোনো
নর্মাল চা বিস্কুটই ঠিক আছে, চানাচুর খেয়ে লাভ নেই। বাবু বাবু ওই সেই কাল থেকে মেরি বিস্কুটটা নিয়ে আছে, এখন ওইভাবেই রেখে দিয়েছে।
অবেলায় তো বিরিয়ানি খেলাম, মানুষকে খাইয়ে উঠলাম এখনই সুজি।
ঠিকই আছে, বাচ্চার আগে খাওয়া দরকার, তারপর বড়দের, নাকি বাবু বলো? চলো চাটা খাই, হয়ে গেছে। ওই দেখো চা, এই দেখো।
হ্যাঁ গো,
আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে, হেভি লাগছে।
আর আমার একটা জিনিসই ভয় লাগে, মানে এই যে মানে আম্মু আমরা সবাই একসাথে বেশ আল্লাহর রহমতে খুব ভালোভাবে মিলেমিশেই থাকি, কিন্তু মানে মানুষের নজরটা লেগে যায়। এই যে বলে দিলাম না, নজরটা যাতে না লাগে, না লাগিয়ে দোয়া করো আল্লাহর কাছে যেন আমরা সবসময় ভালো থাকি, মানে এই পরিবার নিয়ে ওই পরিবার নিয়ে আমরা যেন সবাই মিলেমিশে থাকি, এটাই রিকোয়েস্ট।
বিস্কুটটা খা, দেখবি ওই আছে কি।
কি বিস্কুট এটা?
হ্যাঁ, এই বাদামওয়ালা আর একটা ওই বিস্কুটের কথা ছিল।
ও তিল, তিল দেওয়া, ঠিক আছে। ওটা ওটা কি করেছো,
এটা দেখো,
আমি খেয়েছি, আমার হেব্বি লেগেছে আজকে।
খেয়ে শেষ হয়ে গেছে?
আমি দুটো, পিয়া দুটো দিয়েছে।
কি অবস্থা! কই
বিস্কুটটা টেস্ট ভালো ছিল।
খেয়ে দেখতো নরম কি
না, এটা শক্তই আছে,
তুমি অর্ধেক থেকে নিচ্ছ কেন? মুখটা পান
হাত দিয়ে বোঝা যাচ্ছে শক্তই আছে,
তিলও আছে।
আপনি।
তিল আছে। কে দেখো,
সুন্দর হতে,
এটা ভালো।
ভালো হতে, স্বাদও ভালো লাগবে।
বাবু খাবে? চলো চা ঠান্ডা হয়ে যাবে, চলো। হ্যাঁ পানিটা নিয়ে এসো, পানিটা। আব্বা যে বিস্কুট আনতে গেল যে,
আয়, আম্মুকে আবার পাঠালেন।
আমি পাঠাই কোথায়? আব্বা তো নিজেই গেল, নিজেই তো গেল আব্বা।
হ্যাঁ
নরম হয়ে যাবে বলে আমি নরম যদি না খাস।
এই হলো খাওয়া। অ্যাকচুয়ালি <clears throat> এখন বাজার গিয়েছিলাম, মানে গাড়ি ছিল, অনেক সময় গাড়ি আনা হয় না, তো এখানে প্যাটিস আনা হয়েছে, লাভা কেক আনা হয়েছে, তারপরে হচ্ছে কি কি খেলে এটা, কর্নেটো, ট্রাইকন কর্নেটো আইসক্রিমও নিয়ে এসেছিলাম।
এই তুমি এটা ডাস্টিং করে রেখেছো কেন?
এটা হচ্ছে আব্বার জন্য রাখা, যেহেতু আব্বা পরে আসছে, আর আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এখানে চকলেট ফকলেটগুলো অনেক আছে গো, চকলেটগুলো দেখো, ফেভারিট চকলেটটা কি অবস্থা, শক্ত হয়ে গেছে জানো। এই চকলেটগুলো খেয়ে নেবো, চকলেটগুলো হ্যাঁ অনেক দিন হয়ে গেল, কিন্তু মাও খায় না চকলেট ফকলেট।
খেয়ে নেবা। এই বাবুর বার্থডে, আম্মু খায় না।
তো যেই এগুলো দেখো না,
আম্মু আসুক, আমি পাচ্ছি না।
গরম আছে, না ঠান্ডা হয়ে যাবে।
আম্মু আসছে, দিয়ে দিচ্ছে।
ও আব্বা তোমার নিচে গেছে না, গেট লাগানো আছে তাই লাগিয়ে চলে এসেছি।
তুমি লাগিয়ে তো চলে এসেছিলে। বাবু কি করছে?
বাবু ওই ঘরে আছে, দেখি কি করছো। ওই দেখো
প্যাটিস আর কি বলে ওটা কর্নেটোটা খাওয়ার পর একটু লাভা কেক খাবো, গরমা গরম লাভা কেক।
আমি আর খাবো না, আমি খাবো না, আরে খেলাম তো আজকে।
স্পঞ্জি দেখো না গো। আমরা খেতে বসে গেছি, বিরিয়ানি আছে কিন্তু বিরিয়ানি এখন বললাম আমরা আর কেউ খাবো না। আমি তো একটা রুটি খাবো। এখানে বটি আর এখানে রয়েছে চিংড়ি, মিষ্টি ফিষ্টি আছে, রুটিটা আছে। খোলো রুটিটা, নিয়ে নাও।
দা
অনেক বিরিয়ানি আছে, অনেকটা তো
কতটা বিরিয়ানি করেছে
না গো, মানে হাঁড়িটা দেখে মানে মনে হচ্ছে যে ঠিকঠাক, কিন্তু মানে দাও অনেক থেকে গেল। বরকত এটাকে বলে, বুঝেছো? এই আমাকে দুটো রুটি দিচ্ছ কেন?
বরকত।
একটা কি বিরিয়ানি খাবো না আমি?
দুটো বিরিয়ানি খাবা? তাহলে দুটো রুটি খাও।
না, একটা খাবো।
হয় নাকি তো একটাতে কিছু? দুটো খেয়ে নাও তাহলে হয়ে যাবে।
আর ওসব চোখে ঘুম নেই, ও দেখো কি করে যাচ্ছে, করে বেড়াচ্ছে। তো যাই হোক, আমরা তো এখন ঘুমোবো, সকালে যেহেতু উঠতে হবে, বাড়ি যাবো কালকে। আম্মু তো যেতেই দিচ্ছে না, বলছে আর দুটো দিন থেকে যাও। এবার আরসের না মানে সামার ভ্যাকেশন পড়ে যাচ্ছে মনে হয় 23 মার্চ থেকে। মার্চ না, এটা কি মে না কি মাস চলছে গো? মে মে মে। তো ওই জন্য ভাবলাম যে এই দাঁড়া, আবার তো কদিন বাদে কুরবানির ঈদ আছে, তো ওর স্কুলটা কদিন আর কামাই করতে চাইছি না, সেজন্য চলে যাব, নয়তো থেকে যেতাম, আমারও ইচ্ছে ছিল না যাওয়ার। তো যাই হোক, চলো ভিডিওটা তাহলে আজকে এখানে এন্ড করছি। কোথাও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।